Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সন্দীপ মল্লি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখো, এখন হচ্ছে সকালবেলা, বাইরের আকাশটা দেখো মেঘলা মেঘলা করে রয়েছে। আর আমাদের এইদিকে কালকে তো ভীষণ বৃষ্টি হয়েছে, মানে প্রায় বন্যা হয়ে যাওয়ার মতো অবস্থা। তো আজকেও সকালবেলা মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে। আর এই যে দেখো, এখন ঘড়িতে ওই 10টা 10 কি 15 মতো এরকম বেজে গেছে। আর মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে এই যে দেখো টিফিন করতে বসে গেছে। ওকে দিয়েছিলাম পাউরুটি আর চিকেন, এগুলোই ও খাচ্ছে। তারপর এই যে দেখো বাবা স্নান করে এই যে এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মানে রুটি দিয়ে মানে মাছ ধরার একটা খাবার বানাচ্ছে, মানে টোপ যেটাকে বলে, তোমরা জানো কিনা জানি না। তো ওই পাউরুটিটা দিয়ে মানে তৈরি করে সেটাই বানাচ্ছে। তো বাবা মাছ ধরতে যাবে এখন। তারপর দেখো আমরাও খাওয়া দাওয়া করে নেবো এখন। এটা হচ্ছে চপ দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে মাখা, আর ওটা হচ্ছে মিষ্টি, এগুলো দিয়েই আমরা মুড়িটা খেয়ে নেবো। আর মা দেখো অলরেডি খেতে বসে পড়েছে, আর আমারটাও বেড়ে রাখা রয়েছে, আমি খেতে বসবো এখন। আর এই যে ঠাকুমা যে আমাদের বাড়িতে কাজ করে, তার আজকে অনেকটাই মানে লেট করে ফেলেছে। তো যাই হোক, কিছু প্রবলেম ছিল সেই জন্যই লেট হয়ে গেছে। যাই হোক, তারপর আমি দেখো খাওয়া দাওয়া করে এই যে আমার এখন স্নান হয়ে গেছে, স্নান করে এসে গেছি। তো চুলগুলো ভেজা রয়েছে, চুলগুলো এখন আঁচড়ে তারপর সিঁদুরটা পরে নেব, তারপর বাকি কাজগুলো করব।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ভেজা চুলগুলো আঁচড়ে নিলাম। আর আমাদের বাড়িতে আরেকটা নতুন সদস্যের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি, মানে আমার শ্বশুর মশাইরা হচ্ছে 6 ভাই। তো আমার একটা জ্যাঠা শ্বশুরের বাড়িতে ঠাকুমা ছিল, তারপর এখন আমাদের বাড়িতে এসছে, এই দু একদিন হলো আমাদের বাড়িতে এসছে। তো সেই জন্যই ভাবলাম তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। আর এই যে দেখো, তোমরা কি দেখে বুঝতে পারছো যে আনুমানিক কত বয়স হবে ওনার? তোমরা গেস করে বলতে পারবে যে কত বয়স হবে? তো বয়সটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এখনও ঠাকুমা অনেকটাই স্ট্রং মানে রয়েছে, আমি বলবো অনেকটাই স্ট্রং রয়েছে।
তো এই যে ঠাকুমা বসে বসে ঘুমাচ্ছিল, তো ওনার স্বভাব এটা, বসে বসে ঘুমায়। যাই হোক, আমি এখন হচ্ছে এই যে দেখো কীরকম বাইরে রোদ উঠেছে। সকালবেলা তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর কালকে ভীষণ বৃষ্টি হয়েছে বললাম। আজকে দেখো বেলা হতে না হতেই ভীষণ রোদ উঠে গেছে আর ভীষণ গরম লাগছে এখন। আর এই যে আমি এখন জামা কাপড়গুলো সব কাচা হয়েছিল, এগুলো আমি এখন মানে দেখতে এসেছি যে কোনটা শুকিয়েছে কিনা। আর জামা কাপড়গুলো উল্টে দিলাম, উল্টে পাল্টে দিলাম যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। না কখন না কখন বলতে আবার মেঘ চলে আসবে, বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, সেটা তো মানে বলাই যায় না। তারপরে যে দেখো আমাদের গেটটা খোলা ছিল, ছাগল ঢুকে যেতে পারে। তারপরে এই যে গাছপালাগুলো রয়েছে এগুলো খেয়ে নেয়। তো আমি গেটটা লাগিয়ে দিয়ে তারপর দেখো রোদে এই গাড়িটা পড়েছিল, স্কুটিটা, সেটা আমি এখন ঘরে তুলে দিলাম। তারপর এই যে ঘরে চলে এসেছি। তো আমাদের খাওয়ার টাইম হয়ে গেছিলো, আমরা দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি এখন। তো দুপুরবেলা এই যে চিকেন হয়েছিল আর ভাত, এটুকুই, আর কিছুই হয়নি আজকে, এক তরকারি ভাতই হয়েছিল। আর এই যে মা হচ্ছে আচার বানিয়েছিল, এই আচারটা নিয়ে বসেছি। তো অ্যাসিডিটির জন্য আচার খুব একটা খাওয়া হয় না, তো খেতে খুব বেশ ভালোই লাগে। তারপরে যে দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম দুপুরবেলা। এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো বিছানাপত্রগুলো এলোমেলো হয়েছিল, কেননা শুয়েছিলাম এখানে, তো সেগুলো এখন ঠিকঠাক করে নিচ্ছি বিছানাগুলো।
তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, পুরো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিলাম। এখন আমার রুমটা, যে রুমটাতে থাকি ওই রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর পুরো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেব। আর মেয়ে ওদিকে খেলতে চলে গেছে। আর আমাদের বাড়িতে সেরকম আর কেউই নেই, মা হচ্ছে বাইরে রয়েছে বসে, আর আমি এখন এই যে কাজগুলো করছি। এদিকে প্রায় বেলা অনেকটাই গড়িয়ে গেছে, মানে সন্ধে হতে যায় যায়, সেই জন্য ছবিটা এরকম এসছে, ভিডিওর ছবিটা। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো একটু বাদেই সন্ধে হয়ে যাবে। তো মা চা বানিয়েছিল, তো বাইরে গিয়ে আমরা বসলাম, কেননা ঘরের মধ্যে বিকেলবেলাটা না থাকতে সবসময় ভালো লাগে না, মনে হয় বিকেলবেলাটা একটু বাইরে বসি, লোকজন দেখি, এরকম আর কি। সারাদিন তো কাজবাজ করেই কেটে যায় ঘরের মধ্যে, আর রোদের মধ্যে তো আর বসা যায় না, সেই জন্য বিকালবেলাটা একটু বাইরে বসতে গল্প করতে ভালো লাগে। তো সেই জন্য দেখো বসে বসে এই যে চা খাচ্ছি আমি আর মা, আর এই যে গল্প করছিলাম।
আর কি বলতো, আমাদের বাড়িতে তো সেরকম কেউই থাকে না, মানে খুবই কম সদস্য আমাদের বাড়িতে, সেই জন্য মানে কিভাবে টাইম কাটাবো সেটাই খুঁজে পাই না। এক এক সময় যখন কাজের চাপ থাকে তখন কিছুই মনে হয় না, মনে হয় যে কাজের ভীষণ চাপ, কাজ করতে করতেই মানে টাইম শেষ করতে পারি না। আবার যখন কাজ থাকে না তখন মনে হয় যে কিভাবে টাইমটা কাটাবো সেটাই খুঁজে পাই না। আর সব সময় ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করতেও ভালো লাগে না। আর এখন তো টিভি দেখতেই ভুলে গেছি, আগে আগে টিভি সিরিয়াল এগুলো দেখতাম, কিন্তু এখন তো সেটাও ভুলে গেছি। এখন আমার মনে হয় কারোর বাড়িতেই কেউই মানে টিভি দেখে না বা সিরিয়ালটা দেখে না। তো আগেকার যারা বয়স্ক মানুষ রয়েছেন একমাত্র তারাই শুধু টিভিটা দেখেন, কিন্তু এই জেনারেশনের ছেলেমেয়েরা বা বউরা বা যেই হোক না কেন কেউই আর টিভি দেখতে খুব একটা পছন্দ করে না। তো তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তখন হচ্ছে মানে তখনও যে কীভাবে টাইম কেটে যায় বোঝাই যায় না। তখন তো তোমরা দেখতেই পাও সব সময় ওর সঙ্গে বেশিরভাগ মানে টাইমটা কাটাই, এই আর কি, এইভাবেই আমাদের দিনগুলো কেটে যায়। তো যাই হোক, অনেক কিছু গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে। তো তারপর দেখো ওই যে বলেছিলাম বাবা মাছ ধরতে গেছিলো, তো মাছ ধরে নিয়ে এসছে। দেখো ওই যে একটা হচ্ছে এটাকে কি বলে কালবোস মাছ বোধহয়, আর একটা রুই মাছ, তো এগুলো ধরে নিয়ে এসছে। মা এখন কাটতে বসে গেছে, কেন আমি যেহেতু সন্ধেটা দেখাবো, সন্ধে দেবো ঠাকুরের কাছে, সেই জন্য মা মাছটা কেটে দিয়েছিল। তারপরে যে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা আমি এখন এই যে এটা হচ্ছে একটা ব্লাউজ, তো এটা আমার শাশুড়ি মা কিনে দিয়েছিল আমাকে, পুজো উপলক্ষেই কিনে দিয়েছে। তো আমার ননদের জন্য একটা, আমার জন্য একটা, তো মা নিজেও একটা নিয়েছে। তো ননদেরটা আর শাশুড়ি মারটা একই রকম, আমারটা একটু অন্যরকম। তো এটা এখন আমাকে ফিটিংস করাবো, আমাকে ফিটিংস করতে হবে। ফিটিংস বলতে মানে হুকগুলোকে সেলাই করে নিতে হবে ঠিক মতো, নাহলে না রেডিমেড সেলাইগুলো না মানে ছিঁড়ে যায়, তো অনেক সময় ছিঁড়ে যায়। সেজন্য আমি বাড়িতেই আগে ওগুলোকে ভালো করে টাইট করে নিই, তারপর সাইডগুলো সেলাই করে দিই। তো দেখো আমার এখন সেলাই করা হয়ে গেছে। তো তারপর আমি এই যে ছাদে চলে আসলাম, দোতলা আমাদের রুমটাতে। তো কতকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম, কাচাকুচি করেছিলাম। আমার কুর্তি আর মেয়েরও কতগুলো মানে ভালো জামা ছিল, ভালো ফ্রক, তারপরে লেগিংস এগুলো ছিল, কাচাকুচি করেছিলাম। তো ওগুলো এখন ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখবো, কেন যেহেতু কাঁচা হয়ে গেছে, বাইরে থাকলে কি বলো তো ধুলো পড়ে যায়।
আর আমার বাইরে ফেলে রাখতেও ভালো লাগে না, সেই জন্য এখন এই যে সুন্দর করে গুছিয়ে রাখছি। তারপর এগুলো আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো। আর কি বলতো, যে কোনো জামা কাপড় একবার দুবার পরার পর না কাচলে না মানে পরতে আর সেটা ভালো লাগে না। আর ওদিকে পুজো তো চলেই এলো, আর আরও কতকগুলো জামা কাপড় মানে টেলারিং দোকানে দেওয়া রয়েছে, তো ওখান থেকে নিয়ে আসার পর ওগুলো কাচাকুচি করে আয়রন করে রাখতে হবে। তো এই আর কি। তো আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে এসছে দেখো। তারপর এগুলো আমি আলমারির মধ্যে ঢুকিয়ে রাখছি। আর নিচে এসে দেখছি দেখো মেয়ে হচ্ছে ওর বুড়িমাকে চকলেট দিচ্ছে, এই যে চকলেট খাওয়াচ্ছে। তো এটা দেখে খুবই ভালো লাগলো, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। তো দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।